এজিদকে আমাদের মাযহাবে কাফের বলছেন না, ইমামে আবু হানিফা কাফের বলেন নাই, কিন্তু ইয়াজিদকে বলছে সবচেয়ে বড় ফুজ্জার পাপী মালউন ব্যক্তি হলো দুনিয়াতে ইয়াজিদ। সবচেয়ে সবচেয়ে লানতপ্রাপ্ত এবং সবচেয়ে অভিশপ্ত ব্যক্তিটার নাম কি? ইয়াজিদ। কিন্তু আরো দশজন ইমাম তাকে কাফের বলেছেন। কেন? তার ভিতরে রসুলের প্রেম ছিল না, তার ভিতরে নবীর ঈমান ছিল না, নবীর আহলে বায়াতকে তারা অপমানিত করেছে। যখন দামেস্ককে নিয়ে গেল হযরত ইমাম হুসাইনের সের মুবারক, তখন এই ইয়াজিদ লাঠি দিয়া গুতায় দাঁতের মধ্যে। ইয়াজিদ হযরত ইমাম হুসাইনের দাঁত মুবারকের মধ্যে লাঠি দিয়ে কোথায়? নবীজির একজন সাহাবী তখন তার সামনে উপস্থিত ছিল, চিৎকার মেরে বলল, ইয়াজিদ সর্বনাশ, তুমি কি করেছো? তোমার এই নাপাক লাঠি দিয়ে এই পবিত্র জবানে তুমি গুতা দিচ্ছ। আমার নিজের চোখে আমি দেখেছি আল্লাহর হাবিব সরকারে দুজাহান ইমাম হুসাইনকে কোলে নিয়ে কত চুমু খেয়েছেন সেই দাঁতের মধ্যে, সেই ঠোঁটের মধ্যে, আর সেই পবিত্র জায়গায় তুমি তোমার লাঠি দিয়ে গুতা দিচ্ছ। ইয়াজিদ আমার নবীর প্রিয় সেই সাহাবীকে, ইমাম হুসাইনের সেই বক্তাটাকে সেই দিন হত্যা করে ফেলেছিল। জোরে কোন নাউজুবিল্লাহ। ইয়াজিদ যদি দোষী না হয় তো ইমাম হুসাইনের দাঁতের মধ্যে গুতা দেই কেন? ইমাম হুসাইনকে গুতা দেয় আর বলে, হুসাইন বদরের প্রতিশোধ আজকে নিয়েছি। জোরে কোন নাউজুবিল্লাহ। বদরের যুদ্ধে এর বাপদাদারা মদিনাবাসীদের হাতে মরে গিয়েছিল, হত্যা করেছিল এর পূর্বপুরুষেরা। এই ইয়াজিদ বলতেছেন, হুসাইন রে, আজকে সেই কারবালার মাঠে সেই বদরের প্রতিশোধ নিলাম। কোন মুসলমান বদরের প্রতিশোধ নিতে পারে? বদরের যুদ্ধ তো ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, ঠিক কিনা? বদর যুদ্ধের বিরুদ্ধে যে কথা বলে, রসুল বলছেন বদর তো সেই যুদ্ধ যেই যুদ্ধরে যুদ্ধের ময়দানে আমি সরাসরি আল্লাহ ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছি। সুবহানাল্লাহ বলুন না। মাত্র তিনশো তেরো জন, তিনশো তেরো জন হাজার কাফেরদের মোকাবেলায় করেছেন। সত্তরটা কাফেররে মাইরা ফেলছে। আবু জেহেলকে সেই যুদ্ধে মেরে ফেলেছিল, আর সত্তরটা কাফেরকে বন্দী করে নিয়েছে। আল্লাহ বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আমি আল্লাহ প্রকাশ্যভাবে বদরের মধ্যে জয়লাভ দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না। আমি আল্লাহ সাহায্য করেছি। সেই বদরের যুদ্ধের বিরুদ্ধে যে কথা বলে তাকে মুসলমান বলা যায়? কে বলেন তাকে মুসলমান বলা যায়? আরো শুনবেন, এজিদ মদ খাইতো। কি খাইতো? মদ পান করতো। এজিদের স্বভাব ছিল মদ পান করার। তাকে প্রশ্ন করা হলো, আরে ইসলামের মধ্যে তো মদের কোনো হালাল বা বৈধতার কোনো লাইসেন্স নাই, তুমি যে দেধারসে মদ পান করো। তো ইয়াজিদ বলল, ইসলাম ধর্মের মধ্যে নাই, কিন্তু খ্রিস্টানের ধর্মের মধ্যে মদ পান করা হালাল, সুতরাং আমি সেটাকে অনুসরণ করি। এবার বলুন তো দেখি, মদ খাওয়া ইসলামে হালাল না হারাম? হারামকে যে হালাল মনে করে তার কি ঈমান থাকবে? সে কি নবীর পক্ষে থাকবে? সুতরাং ইয়াজিদকে কোনো অবস্থাতে ভালো মনে করা যাবে না, ইয়াজিদের পক্ষে কোনোদিন সাফাই গাওয়া যাবে না। যারা ইয়াজিদের পক্ষে কথা বলে তাদের সংস্রবেও যাওয়া যাবে না, তাদের বক্তব্য শোনা যাবে না, ঠিক কিনা? সুতরাং আমার ভাইজানেরা, আপনারা কষ্ট করে মেহনত করে আজকের এই সোহাদে কারবালার স্মরণে মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। তো সেখান থেকে আমরা কি নিব? এই সোহাদায়ে কারবালা ইমাম হুসাইন শাহাদত বরণ করে আমাদেরকে কি দিয়েছেন? আমরা কাহিনী শুনলাম, চোখের পানি ছাড়লাম, কিন্তু শিক্ষা কোনোটাই গ্রহণ করলাম না। তাহলে এই কারবালার সমস্ত কাহিনী আমাদের জন্য কি হয়ে যাবে? বৃথা হয়ে যাবে। তাহলে এই কাহিনীতে ইমাম হুসাইন শাহাদত বরণ করে কি শিক্ষা দিয়েছেন? একটাই শিক্ষা দিয়েছেন, মরে যাও, রক্ত দাও, পরিবার ছাড়ো, ছেলে মেয়ে স্ত্রী পুত্র দ্বারা পরিবারে বিসর্জন দাও, তারপরও ইসলামকে অন্যায়ের কাছে মাথা নত করতে দিবে। তার মানে ন্যায়ের পক্ষে থেকে জীবন দিয়ে ফেলো, অন্যায়ের পক্ষ অবলম্বন করা যাবে। সত্যের পক্ষে থেকে জীবন দিয়ে ফেলো, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন, ত্যাগ শিখো, তবু ইসলামকে ধরে রাখো। ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হয়েছেন। কারবালার যুদ্ধের পরে ইমাম হুসাইন ইসলামটাকে নতুন করে সাজিয়ে দিয়েছেন। ও বিশ্বের মুসলমান, ইসলাম এবং মুসলমান কারা? মোমেন তা কারা? যারা আল্লাহওয়ালা মুসলমান তারা কারা? জেনে রাখো, যারা রক্ত দিতে জানে তারাই মুসলমান। যারা রক্ত দিতে জানে তাদের মধ্যে আছে ইসলাম। যারা রক্ত দিতে জানে তারাই হচ্ছে মোমেন। আমি হুসাইন চাইলে রাজত্ব পাইতাম, আমি হুসাইনের ধন দৌলত বেতনের কোনো অভাব ছিল না, কিন্তু আমি মিথ্যার কাছে নিজের মাথা কি করি নাই নত। টাকার কাছে নিজেকে বিক্রি করা যাবে না, সম্পদের কাছে নিজেকে বিক্রি করা যাবে না, অর্থের কাছে নিজেকে বিক্রি করা যাবে না, পদের কাছে নিজেকে বিক্রি করা যাবে না। ইমাম হুসাইন এটাই শিক্ষা দিয়েছেন, যদি জীবন দিতে হয় জীবনটা দিয়ে ফেলো, তারপরও ঈমান নষ্ট করা যাবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা সবাই বলে আমিন।